আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে লঞ্চ যেটা করব সেটা হচ্ছে উলানজি A30। Ulanzi কিন্তু একটার পর একটা ধামাকা দিয়েই যাচ্ছে। আর আমার হাতে যে বক্সটা দেখতেছেন এটা কিন্তু উলানজি A30-র একটা বক্স, খুবই প্রিমিয়াম মানের একটা বক্স। আপনারা দেখা যায় এত অল্প বাজেটের মধ্যে উলানজি এখন যেই ফিলগুলো দিচ্ছে, এই ফিলগুলো নিতে হইলে আপনারা সবসময় আমি ভিডিওতে বলি যে আপনার মিনিমাম 16-17 হাজার, 20 হাজার, 25 হাজার, 45 হাজার টাকা পর্যন্ত চাইতে হবে। তো সেই ফিলটা আপনাকে উলানজি অল্প বাজেটের মধ্যে দিয়ে দিচ্ছে। আমি এখন যেটা নিয়ে কথা বলবো, ডিটেলস বলবো, এটা হচ্ছে উলানজি A30 মডেলটা মনে রাখবেন। প্রাইসটা ভিডিও শেষে বলে দিব, ভিডিওটা লাস্ট পর্যন্ত একটু দেখেন। আমি যদি শুরুতে এটা একটু রাখি, আমি এটা রেখে আমি আপনাকে দেখাই। আমি যদি শুরুতে চার্জিং কেসটা নিয়ে কথা বলি, চার্জিং কেসটা যদি ভাই একটু দেখেন, খুবই প্রিমিয়াম করছে চার্জিং কেসটা, ম্যাট ফিনিশের একটা চার্জিং কেস আর টাইপ সি পোর্টের হচ্ছে চার্জিং কেস। আর চার্জিং কেসের এমএইচ যদি বলি, এর আগে যতগুলো এমএইচ ছিল দেখতে পাচ্ছেন যে A100-এ একটু কম ছিল তুলনামূলক, কিন্তু এটার এমএইচ হচ্ছে 1000 এমএইচ, যেইখানে আপনার যেই টিএক্সটা আছে, টিএক্স এবং আরএক্স এই দুইটা প্রায় 10 বার চার্জ করতে পারবেন। আর টিএক্স এবং আরএক্স এর এমএইচ হচ্ছে 100 এমএইচ। তো আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু জোস লেভেলের একটা microphone. আমার বুকে দেখেন, আমি আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু দুইটা একসাথে লাগাইছি। এটার উইংশেল যেটা পুরা microphone টাকে কভার করে। আমি একটা microphone যদি একটু খুলে দেখাই, আর আমি কিন্তু এটাকে ক্লিপের মাধ্যমে বুকে লাগাই না, এটা কিন্তু আপনার ম্যাগনেটের মাধ্যমে বুকে লাগায় রাখছি। চলেন একটা microphone খুলি, কভারটা বের করি, দেখি microphone টা আসলে দেখতে কত কিউট। আর microphone এর সাথে আরেকটা কথা বলে নেই খোলার আগে, microphone এর সাথে একটা জিনিস দিছে যেটা কোনো microphone আমি আজ পর্যন্ত দেখি নাই। ওরা আসলে অনেক ইউনিক এবং অনেক আপডেট। ওরা কিন্তু একটা এরকম একটা ব্যাগ দিয়ে দিছে microphone টা আপনার ক্যারি করার জন্য। আর এখানে তো ম্যানুয়াল বুক দিয়েই দিছে। আর আপনারা যেটা পাবেন হচ্ছে 3 mm একটা জ্যাক পাবেন, আর টাইপ সি পোর্টের একটা কেবল পাবেন চার্জ দেওয়ার জন্য। আর 3 mm জ্যাক পাবেন হচ্ছে আপনার ক্যামেরায় ব্যবহার করার জন্য। আর যেটা দিছে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে, সাদা একটা কভার দিয়ে দিছে, ব্ল্যাক একটা কভার দিয়ে দিছে। এই কভার তো উলানজি আসলে ওই দিক দিয়ে অনেক বেশি আপডেট, কাস্টমারের মন বুঝে এবং মন বুঝে প্রোডাক্টগুলো ওরা বের করতেছে। এটা হচ্ছে এটার সাথে যা যা ছিল তা তার কথা বললাম। আর এখন চলেন আমরা microphone টা দেখি, আসলে microphone টা দেখতে আসলে কেমন। microphone কিন্তু আমার হাতে দেখেন কি সুন্দর কিউট একটা microphone. এই যে আমি কিন্তু microphone টা এখনো বের করি নাই, চলেন আমরা একটু বের করি। উইং শেলটা একটু সরায় নিই। এই যে উইং শেল, উইং শেলটের ভিতর থেকে microphone টা আমি বের করলাম। দেখেন কি ছোট এবং কি মিনি একটা microphone, খুবই জোস একটা microphone. আর ওরা যে ম্যাগনেটটা দিছে, ও আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে নিই, microphone গুলোর কিন্তু অন্যান্য যত microphone আপনারা দেখছেন যে সুইচ সিস্টেম, সাইড থেকে সুইচ টিপ দিয়ে আসলে কানেক্ট করতে হয়, এগুলো কিন্তু এমন না, আপনি কেস থেকে বের করার সাথে সাথে ও অটো কানেক্ট হয়ে যাবে আপনার রিসিভারের সাথে। তো আপনারা এই জিনিসটা অনেক সহজ করছে জিনিসটা। আর টিপাটিপির অপশন নাই, টিপাটিপির অপশন নাই মানে হচ্ছে আপনার, ও আরেকটা কথা বলে নিই, এখানে হচ্ছে নয়েজ ক্যান্সেলিং যে বিষয়টা, এটা কিন্তু আপনার ওই রিসিভারের থেকেই করতে পারবেন। আর আপনার এটা টিপাটিপি করতে হবে না, এটার মধ্যে টিপাটিপির কোনো সিস্টেমই দেয়নি। আর আরেকটা কথা হচ্ছে যে ম্যাগনেটটা দিছে, ম্যাগনেটটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ম্যাগনেট। আমি যদি একটু ক্লিপ লাগাই, ক্লিপের সাথে আমি যদি একটু দেখাই দিই, কত দূর থেকে কি টাচ করে লেগে গেল দেখেন ভাই, টাইনা বের করতেও অনেক টাইম লাগে। আমি যদি আবার একটু দেখাই, এই দেখছেন, এটা হচ্ছে ম্যাগনেটটা। ম্যাগনেটটা খুবই হেভি করছে। আপনি যদি চান যে microphone টা আপনি চাইলে হাইড করে রাখতে, আপনি চাইলে হাইড করেও রাখতে পারবেন। আমি দেখেন microphone টা হাইড করি, এই দেখেন। অনেকজন microphone হাইড করে কথা বলতে পছন্দ করে, তাদের জন্য এই সিস্টেমটা ওরা রাখছে। আর এতদিন কিন্তু কোনো microphone একদম 100% অল ইন ওয়ান বলতে পারি নাই, এটারে কিন্তু আমরা চাইলেই অল ইন ওয়ান বলতে পারি। তো আপনারা যাদের বাজেট ভালো, মানে চাচ্ছেন যে 10,000 15,000 টাকা দিয়ে নেবেন, তো তারা চাইলে এই microphone টার দিকে মুভ করতে পারেন। টাকাও বাঁচলো, microphone ও প্রিমিয়াম লেভেলের একটা microphone পাইলেন। আর এই microphone টার প্রাইসটা আমি যদি একটু বলি, এই microphone এর প্রাইস হচ্ছে শুধুমাত্র 6,000 টাকা। তো এটা যেহেতু নতুন, দামটা আমার মনে হয় যে আরও 2-3 মাস 4 মাস গেলে হয়তো বা পড়তে পারে, এখন পড়ার কোনো সম্ভাবনা নাই। তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন যাদের বাজেট হচ্ছে মিড রেঞ্জের মধ্যে আছে। এই বলে আজকে ভিডিও শেষ করতেছি। আরেকটা কথা বলে দিই, আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে এসে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে চান, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2 হচ্ছে শপ নাম্বার। আরেকটা শপ নাম্বার হচ্ছে 40। অবশ্যই 8 নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন, সিঁড়ির মুখে কিন্তু আমাদের দুইটা শপ, একটা শপ নাম্বার হচ্ছে 27/2, আরেকটা শপ নাম্বার হচ্ছে 40। চলে আসতে পারেন, আমাদের সাথেই থাকুন, আলফার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।